এবার সারা বছর বাঙ্গালীর পাতে উঠবে ইলিশ। আর বর্ষাকালের অপেক্ষা নয়, সব ঋতুতেই পাওয়া যাবে ইলিশ। ICAR Central Inland Fisheries Research ইনস্টিটিউটের তত্ত্বাবধানে শুরু হয়েছে আবদ্ধ জলে ইলিশ মাছের চাষ, আর তাতেই আশানুরূপ সফল হয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের জামিটে এলাকায় পরীক্ষামূলকভাবে ইলিশ মাছ চাষ শুরু করে ফিশারি, আর তাতেই মিলছে অভাবনীয় সফলতা।
ডিম পাড়ার সময়, সেই সময় এই কোলাঘাটের জামিরটায় বদ্ধ জলে বা মিঠা জলে মাছ চাষ হচ্ছে, ইলিশ মাছ, কি বলবেন?
না, এটা খুব আনন্দের কথা, এটা খুব আনন্দের কথা যে ইলিশ মাছ আমাদের পুকুরে চাষ হচ্ছে। যদিও এই ব্যাপারটা এখনও আরও উৎসাহের জায়গায় আমরা পৌঁছোইনি, এই জন্য যে ইলিশ মাছ নদীর মাছ, সেটা পুকুরে কতটা চাষ করা যাবে এই নিয়ে আমাদের সংশয় ছিল। এবং আমরা এর আগে দেখেছি কাকদ্বীপে ইলিশ মাছ চাষ হচ্ছে, কিন্তু সেটা ওই 500 গ্রামের বেশি বড় হচ্ছে না, এবং সেটা সরকারি মানে কেন্দ্রীয় সরকারি প্রকল্প। কিন্তু এখন আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে। তার জন্য আমরা এদের উৎসাহিত করেছি খড়শেখায়, খড়শেখা তো খড়শেখা উৎসাহিত করেছি, পরে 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 করেছি এদেরকে যে তোমরা এই কাজটা করো ভালো করে। এবং আমাদের দপ্তর এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইনস্টিটিউট তাদেরও, ওরাও সবাই সাহায্য করছে আমাদের, যে সব মিলিয়ে যদি জিনিসটা ভালো করে করতে পারি আমরা। তো আজকে এই নেটিং করে দেখা গেল প্রায় 200 ইলিশ হয়েছে, কিন্তু সময়টা লেগেছে প্রায় 1.5 বছর। এইটা আমাদের কাছে একটা চিন্তার ব্যাপার, এবং আমাদের গবেষণা করে আরও দেখতে হবে যে ইলিশ মাছ আরও কম সময়ের মধ্যে কী করে ভালো করে করা যেতে পারে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।